হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি আর আমার মেয়ে দুজনে খেতে বসেছি দুপুরবেলা। তো আমাদের বাড়িতে আজকে কি কি রান্না হয়েছে, তো চলো তোমাদের দেখাই। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে হচ্ছে সবজি হয়েছে লাউখাড়া, আলু, বেগুন আর কাতলি দিয়ে একটা সবজি বানানো হয়েছে। আর এখানে হচ্ছে মাছ, টমাটো দিয়ে মাছ বানানো হয়েছে। আর এ দেখো ভাত নিয়েছি, সাইডে একটু নুন নিয়েছি। তো আমাদের দুপুরের খাবার এটাই, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার মেয়ে দেখো বসেছে খাবার খাবার জন্য। এ মা, তুমি কি খাবে মা? ভাতই খাবে? আচ্ছা, বন্ধুরাকে হাই করে দাও না। ঠিক আছে। তো আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। তার বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো, আর এভাবেই আমায় সাপোর্ট করতে থেকো। ওকে, টাটা।